জীবনে এমন কিছু সময় আসে যখন সংকট আর সংগ্রাম একসাথেই মানুষের পথ চলার সঙ্গী হয়ে দাঁড়ায়। হাল ছেড়ে দেওয়ার সুযোগ থাকে, কিন্তু কেউ কেউ সেই সংকটকেই শক্তি বানিয়ে সামনে এগিয়ে যান। জয়পুরহাটের আক্কেলপুরে ঠিক তেমনই এক সংগ্রামী পথ চলার নাম খুশি মহন্ত।
কুশি কাটার কাজটা আসলে আমার ছোট থেকে আমার মায়ের হাতে শেখা। তার এটা শখের বসেই করতাম। অল্প বয়সে বিয়ে হওয়ার জন্য আর বেশি দূর আগাতে পারিনি। বিয়ে হওয়ার পর আমার শাশুড়ি এই কাজগুলো করতো, মানে উনি বাসাতেই অর্ডারি কাজগুলো করতো। ওখান থেকে আর একটু অনুপ্রেরণা হয়, মানে তখন শখের বসেই এগুলো কাজগুলো করতাম। মানে ঘর সাজানোর যেগুলো লাগে দেখলেই, নতুন কিছু দেখলেই ওগুলো মনে হয় করি নিজের জন্য, শখের জন্য।
খুশি মহন্ত একজন হস্তশিল্পী। শুরুর দিকে তিনি প্রতিষ্ঠিত উদ্যোক্তা ছিলেন না, নেই কোনো নির্দিষ্ট দোকান, ছিল না পুঁজি কিংবা নিয়মিত অর্ডার। ছোটবেলা থেকেই হাতের কাজ জানতেন তিনি। মায়ের কাছে প্রথম সূচ সুতোর হাতে খড়ি। বিয়ের পর শাশুড়ির সঙ্গে কাজ করে হস্তশিল্পে তার দক্ষতা আরও বাড়ে।
ছোটোবেলার থেকে যখন বয়স ওর এগারো বারো বছর বয়স, ওই সময় ওই কাজের খুব আগ্রহ, তখন আমি শিখাতাম। লেখাপড়া করছে, মাঝে মাঝে ওই সেলাই করছে, করতে করতে শিখেছে। তো বিয়া হয়ে গেল বাবা। এইট নাইন টেন শুধু ম্যাট্রিক এসএসসি পরীক্ষা দিল, দেওয়ার পর বিয়া হলো। হয় ওর শাশুড়ি আবার সেলাইয়ের আবার স্মার্ট, ওখানে যায়, ওই তো আরও সেলাই বেশি হয়ে গেল। শিখে তো এখন তো এত দূর আগে আসিছে।
তবে সেই সময় এসব কাজ ছিল অনিয়মিত। পরিচিতজনদের অনুরোধে সময় পেলেই করা হতো সেলাই, কুশিকাটা, কারচুপি কিংবা নকশি কাঁথার কাজ। এগুলো তখন জীবিকার নিশ্চয়তা ছিল না। দুই হাজার ছয় সালে খুশি মহন্তের বিয়ে হয়। সংসার চলছিল স্বাভাবিকভাবেই, কিন্তু দুই হাজার বিশ সালে স্বামীর মৃত্যু তার জীবনে বড় একটা ধাক্কা নিয়ে আসে। হঠাৎ করেই সংসারের পুরো দায়িত্ব এসে পড়ে একার কাঁধে।
স্বামী মারা যায় আমার ছেলে যখন তেরো বছর বয়স, তো অনেক চিন্তা টেনশন যে কী করে ছেলেকে মানুষ করব না করব। তো এই শখের কাজটাই এখন জীবিকা হিসেবে নিয়েছি। আস্তে আস্তে তো আমি এখানে তো বাবার বাড়ি চলে আসলাম স্বামী মারা যাওয়ার পরে। এখানে আসার পরে বছরখানেক এখানে ছিলাম, থাকার পরে আমার আমার সিদ্ধা আমাকে ওখানে নিয়ে গেল ওদের বাসায়, মানে ওরা যেখানে চাকরি করে ওখানে গেলাম। ওখানে যাওয়ার পরে বৌদি বলতেছে যে হচ্ছে এরকম করে বসে না থেকে নিজেরও তো একটু ইয়ে লাগে, কাজের মধ্যে থাকলে তুমিও ভালো থাকবা। তো বৌদির অনুপ্রেরণায়, দাদার অনুপ্রেরণায় আমি তখন হচ্ছে যে বৌদির মাধ্যমে আড়ংয়ের যেই কাজগুলো এগুলো আমি হচ্ছে ট্রেনিং নিতে গেলাম। ওখানে ভাইয়া আপু আমার কাজ দেখে পছন্দ করে বললো যে তুমি এখানে কাজটা তোমার সুন্দর আছে, তুমি হচ্ছে এখানে ইয়ে করো, ট্রেনার হিসাবে যোগদান করো।
ধীরে ধীরে কাজের পরিধি বাড়তে থাকে। বর্তমানে তাঁর উদ্যোগে তৈরি হচ্ছে কুশিকাটা, কারচুপি, ওয়ান পিস, ব্লক, বাটিক এবং নকশি কাঁথা সহ বিভিন্ন ধরনের হস্তশিল্প পণ্য। এই উদ্যোগে যুক্ত হয়ে নিয়মিতভাবে কাজ করে যাচ্ছেন অন্তত বারো জন নারী। যারা আগে ঘরে বসেছিলেন, আজ তারা নিজের আয়ের মাধ্যমে সংসারে ভূমিকা রাখতে পারছেন।
আমি খুশিদির কাছ থেকে কুশি কাটার কাজ আমি শিখছি। ওখান থেকে আমি এই পাপোশটা তৈরি করছি। তার সঙ্গে পাশাপাশি ব্যাগগুলানো আমি বানাই, আরও অনেক কিছু আমি বানাতে মানে শিখছি।
আমি এই কাজ শেখার আমার ইচ্ছুক ছিল। আমি শেখার জন্য খুশিদির কাছ থেকে ছয় মাস যাবৎ এটা শিখেছি। এখন আমি এই কাজটা খুশিদি যেরকম করে বলে আমি সেরকম করে করতে পারি।
খুশিদি এখানে আসার পর খুশিদির কাজ দেখে ওর সাথে উৎসাহ হয়ে কাজগুলো আরও মানে মানে করার আগ্রহটা বেড়ে গেছে আর কি।
তবে এই পথ চলার সংকট এখনও কাটেনি। প্রতিদিন নিজের নাওয়া খাওয়ার সময়টুকু বাদ দিয়ে বাকি সময় কাজেই কাটে। মূলধনের অভাব আছে, তবু থেমে যাননি খুশি মহন্ত। তার তৈরি পণ্য আজ দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও পৌঁছে গেছে। খুশি মহন্তর এই পথ চলা শুধু একজন নারীর সংগ্রামের গল্প নয়, এটি গ্রামীণ নারী উদ্যোক্তাদের সম্ভাবনার গল্প। সংকটকে সঙ্গী করেও যে এগিয়ে যাওয়া যায়, খুশি মহন্ত তার জীবন্ত প্রমাণ।